আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, এই পর্বে আমি তোমাদের 63 পৃষ্ঠা 4 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল আছে, গোলাপ ফুল গাছ আছে। তাহলে একটি নার্সারিতে গোলাপ ফুলের গাছ আছে 120টি এবং 127টি গাঁদা ফুলের গাছ আছে। গাঁদা ফুলের গাছ আছে 127টি। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তার মানে এটিও যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো অবশ্যই না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবে এবং আমার চ্যানেলটি যারা নতুন দেখতেছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবে। তো শিক্ষার্থী বন্ধুগণ দেখো, 4 নম্বরে কি বলছে যে একটি নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে। গোলাপ ফুল গাছ আছে কতটি? 120টি, 120টি। এবং এখানে আছে কি গাঁদা, গাঁদা ফুল গাছ আছে কতটি? 127টি। ওই নার্সারিতে মোট গাছ আছে, ওই নার্সারিতে
আছে।
মোট গাছ আছে 7 করতে 7, 2 2 4, 1 1 2, 247টি। উত্তর কত? 247টি।